হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি রান্না করবো যে কই মাছের পাতুরি, লাউ পাতা দিয়া সর্ষে বাটা দিয়া পাতুরি বানাব। এই মশলা টশলা সব লইছি, সর্ষে বাটা, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব বাইটা নিছি। আর এই যে লাউ পাতা, এই যে লাউ পাতা নিছি। এই যে তাওয়ার মধ্যে, মাটির তাওয়ার মধ্যে এই করুন, রান্না করুন। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। মাছগুলা মাখাই নিতেছি। এই যে পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, একটু শুকনো মরিচ বাটা, আর এই যে সর্ষে বাটা, সর্ষা, ছোটো হস, জিরা, একটু আদা আর পেঁয়াজ, সামান্য একটু আদা আর কি। এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল, মাখাই নিলাম সুন্দর করে এটা মাখবো। মাছের ভিতরে, পেটের ভিতরে একটু কিছু দিয়ে দিই, খাইতে খুব ভালো লাগবে। আমার মাখা হয়ে গেছে। আমি আলাদা পাতা বিছানো, এর মধ্যে সরষের তেল দিয়ে মাখাই নিতেছি একটু। সরষের তেল দিয়ে দিলে কাঁচা মাছের খুব ভালো লাগে খাইতে। পাতাগুলা ছোট ছোট অবশ্য, নরম আছে পরে কড়া। লাউ পাতায় কই মাছ পাতুরি।
খাইয়ে খালি দেখবেন কেমন লাগে। মাছটি বিছাই দিই। মশলাটি দিয়ে দিই মাছের উপরে। আর একটু সরষের তেল দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ একটু চিরা দিয়ে দিলাম। দেখাই মনে হয়েছে কাঁচাই খাই উঠি, এরকম মনে হইতেছে।
মা, এটা ললিপপ, এটা ললিপপ। এই যে পিসার গায়ে।
এই যে ডাকনাটা দা ডাইকা দিতেছি, ডাইকা খালি বহাই দিই। বন্ধুরা, এই যে কই মাছ পাতুরি বসাই দিলাম। এই যে ডাকনাটা বিশ মিনিট রাখুন পাতুরি। মাটির হাঁড়িতে লাউ পাতায় সর্ষে বাটা দিয়ে কই মাছের পাতুরি আমার হয়ে গেছে রান্না। দেখুন বন্ধুরা, একটু পোড়া পোড়া হয়েছে অবশ্য, পাতুরি তো একটু পোড়া পোড়া হয় নাকি? হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আবার মাটির হাঁড়িতে লাউ পাতায় কই মাছের সর্ষে বাটা দিয়ে পাতুরি রান্না করলাম, দেখলেন তো। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে। ভালো লাগে যদি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন, কমেন্টও করবেন সাথে সাথে।
রান্না হইতাছে, রান্না হয়ে
এই যে দেখুন, গরম ভাত চাল লাগবো না, ধরতে পারতাছি না গরমে।